নবীতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় স্ত্রী মারা গেছে। তার স্ত্রী মরার ব্যথা আপনার যদি হয়, হ্যাঁ আমার হয়, তো তার আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হয়েছে, তিনি ধৈর্য ধারণ করেছেন, ঠিক না? ছেলে মেয়ে ইন্তেকালের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক ছেলে দিয়েছেন, একটিও বাঁচেনি। যদি আপনার হয়, আমার হয়, তো আমাদের জন্য উত্তম আদর্শ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য উত্তম আদর্শ। তার ছেলে কাসিম, হ্যাঁ, তার ছেলে, হ্যাঁ জি ইব্রাহিম, তার ছেলে আব্দুল্লাহ, কেউ বলছে তাহের তাইয়্যেব, তারা বাল্য জীবনে ছোটকালে মারা গেছে, বড় হওয়ার সুযোগই আল্লাহ দেননি, নিয়ে নিয়েছেন। আল্লাহর হেকমত যে শেষ নবীর কোনো ছেলে সন্তান রাখবো না। মেয়ে সন্তান বড় হয়েছে, চারজনেরই বিবাহ হয়েছে, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কজন মারা গেছেন? তিনজনই মারা গেছে। আশ্চর্য হয়ে যাবেন আপনি, তিনজনই মারা গেছেন। আপনার চোখের সামনে যদি এরকম আপনার হয়, তাহলে মনে হয় সব হাত পা ছেড়ে দিয়ে একেবারে হ্যাঁ হাঁটাহাঁটা করে নিজেই মরে যাবেন আপনি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় মেয়ে জাইনাব রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় ইন্তেকাল করলেন, হ্যাঁ রোকাইয়া রাদিয়াল্লাহু ইন্তেকাল করলেন, উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা ইন্তেকাল করলেন। বেঁচে থাকে একমাত্র ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, তিনিও বেশি দিন বাঁচলেন না, অল্প বয়সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের মাত্র 6 মাসে তিনিও দুনিয়া থেকে বিদায় নিলেন। আপনার ছেলেরা যদি এতিম হয়, হ্যাঁ মেয়েরা যদি এতিম হয়, তো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হাসান হোসেন, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার ছেলে হাসান হোসেন, তারাও এতিম হয়েছে, তারাও নাবালক, ছোট ছিল, মা মারা গেছে, জি মা মারা গেছে, মাকে হারিয়েছে। সুতরাং মনে রাখবেন যে আমাদের জন্য উত্তম আদর্শ আম্বিয়া রসুলগণ এবং সিদ্দিকিন, সোহাদা, সলেহীন, তাদের জীবনে বালা মুসিবত অনেক বেশি এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচারা কত কষ্ট দিয়েছে। আপনারা দিনের দাওয়াতের কাজ দেশে গিয়ে করবেন, আপনার চাচা কষ্ট দেবে, চাচাতো ভাই কষ্ট দেবে, আপনার কোনো নেতা কষ্ট দেবে, চেয়ারম্যান কষ্ট দেবে, অথবা আপনার আত্মীয় স্বজন কষ্ট দেবে, বেদাতি হুজুর মোল্লা কষ্ট দেবে, দেবে না? দেবে না? ধৈর্য হারাবে, ধৈর্য ধারণ করেন, ধৈর্য ধারণ করেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কত কট্টর দুশ্মন ছিল আর কত যে কষ্ট দিয়েছে আবু লাহাব আর তার স্ত্রী উম্মে জামিল, যে আল্লাহ এই দুই বোধ প্রকৃতির মানুষ সম্পর্কে কোরআনের আয়াত সূরাই নাযিল করেছে। তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাব, আবু লাহাবের নাম কোরআন, ধ্বংস হোক তার হাত আর সে নিজে অতাব ধ্বংস হোক।
মা আগনা আনহু মালুহু মা কাসাব সায়াসলা নারান যাত লাহাব ওয়া ইমরাআতুহু, আর তার স্ত্রীও ধ্বংস হোক। তার স্ত্রীর কথা আল্লাহ বয়ান করেছেন। কত বড় কট্টর দুশমন ছিল যে আল্লাহকে কোরআন নাযিল করতে হয়েছে এদের সম্পর্কে। চিন্তা করেন তো, আপনার আমার দুশমন থাকতে পারে, আর বাইরের দুশমন চাইতে ঘরের দুশমন বেশি কষ্টদায়ক। আপনার ভাই যদি আপনার দুশমন হয়ে যায়, আকীদার বিরোধী, হ্যাঁ, আপনার রাস্তার বিরোধী, কোরআন সুন্নাহর বিরোধী দুশমন, ইসলামের দুশমন হয়ে যাচ্ছে, সে বিদাত আর শিরকে সমর্থন করে, আপনার তৌহিদ সুন্নতের সাথ দেয় না, এই কষ্ট হতে পারে আপনার। এই কষ্ট আপনার নতুন নয়। হ্যাঁ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কেরামদের প্রত্যেকের আত্মীয় স্বজন এইরকম কষ্ট দিয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে বলছিলাম, এইরকম কত যে ধৈর্যের নমুনা আমাদের সামনে আম্বিয়া রসুলগণের জীবনীতে, ইতিহাসে রয়েছে, আর সাহাবায়ে কেরামদের জীবনীতে রয়েছে। সুতরাং তাদের পথে আমাদেরকে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল বালা মুসিবতে আমাদেরকে হেফাজতে রাখেন। মানুষ যদি সত্যিকার অর্থে মুসলিম হয় তাহলে সব অবস্থায় সুখী, সুখের সময়ও সুখী আর দুঃখের সময় সুখী। এটা একমাত্র মুসলিম হাসিল করতে পারে, কোনো অমুসলিম হাসিল করে না, কোনো কাফের নসিবে জুটে না এটা। কোনো কাফের, হ্যাঁ, কোনো নাস্তিক, কোনো মোনাফিক বেদিন, কোনো মুশরিকের ভাগ্যে জুটে না। ভালো করে মনে রাখো, সহিহ মুসলিমের হাদিস শোনাই। সুহাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আজাবান লি আমরিল মুমিন, আশ্চর্য লাগে মুমিনের বিষয়টি চিন্তা করলে, আশ্চর্য লাগে, অবাক হতে হয় মুমিনের বিষয়টি একটু চিন্তা করে দেখলে। কি ইন্না আমরাহু কুল্লাহু লাহু খাইরুন, মুমিন মুসলিমের জীবনটা পুরোটাই কল্যাণ আর কল্যাণ, ভালো আর ভালো। মুমিনের সব অবস্থাই ভালো, সব অবস্থায় ভালো। পকেটে টাকা থাকলেও ভালো, না থাকলেও ভালো, সুস্থ থাকলেও ভালো, অসুস্থ থাকলেও ভালো। জি হ্যাঁ, সব অবস্থায় ভালো, সব অবস্থায় ভালো। ওয়ালাইসা যালিকা লিআহাদিন ইল্লা লিল মুমিন, এটা কারো জন্য নসিব হয় না, কারো ভাগ্যে জুটে না, একমাত্র মুমিনের ভাগ্যে জুটে। মুমিন সব সময় সুখী আর সুখী, সব সময় সুখী, সব সময় মুমিনের কল্যাণ হয়। কেমন করে বলছে, ইন আসাবাত হুসাররা শাকার, মুমিনের যদি সুখের দিন আসে, আনন্দদায়ক দিন, হ্যাঁ, কোনো অভাব নেই, কোনো রোগ ব্যাধি নেই, কোনো টেনশন নেই, কোনো বালা মুসিবত নেই, আরামে জীবন যাপন করছেন, এইরকম যদি হয় তো মমিনের জন্য কল্যাণ করে, এটাও ভালো। কেমন করে মমিন কি করে? শুকরিয়া আদায় করে, আলহামদুলিল্লাহ, সবসময় আলহামদুলিল্লাহ পড়ে।
খেয়ে দিয়ে আলহামদুলিল্লাহ, কাপড় পরলে আলহামদুলিল্লাহ, বেতন পেলো আলহামদুলিল্লাহ, হ্যাঁ, ব্যবসায় লাভ হলো আলহামদুলিল্লাহ, সবসময় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সব কিছুতে আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ পাকে শুকরিয়া আদায় করে। আর শুকরিয়া আদায় করলে নিয়ামত স্থায়ী হয় আর নিয়ামত বৃদ্ধি হয়। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, আল্লাহ বলছেন শুকরিয়া আদায় করলে আল্লাহ কি করবেন? আরো বাড়িয়ে দেবেন। ওয়ালাইন কাফারতুম, আর যদি অকৃতজ্ঞ হও, না শুকরি করো, জেনে রাখো যে ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড়ই শক্ত রয়েছে। আল্লাহ পাকের আযাব বড় শক্ত রয়েছে অকৃতজ্ঞ মানুষের জন্য। মুমিন সুখী হলে শুকরিয়া আদায় করে, সুতরাং তার জন্য এটা কল্যাণকর হয়। ফাকানা খায়রান লাহু ওয়াইন আসাবাতু দাররা, আর যদি তার উপর বিপদ আপদ আসে, যে কোনো বিপদ আপদ হোক না কেন, জি, কারো প্রাণহানি, কেউ মারা গেল আপনজন, অথবা কারো অঙ্গহানি হইল, কেউ আহত হইল, কেউ অর্থের দিক ধন সম্পদের দিকে ক্ষতিগ্রস্ত হইল, চুরি ডাকাতি হইল, অথবা যে চাকরি চলে গেল, দেশে চলে যেতে হইল, বড় আশা রাখছিলেন, অনেক কল্পনা জল্পনা ছিল, এই করব সেই করব, যা কিছুই হোক না কেন, মনে রাখবেন বালা মুসিবত যদি আসে তো মমিন কি করে? সাবারা, ধৈর্য ধারণ করে, শুকুর আর সাবর, শুকুর শুকুর করে, আর না হলে বালা মুসিবত আসলে সাবর করে, ধৈর্য ধারণ করে। যখন ধৈর্য ধারণ করে ফাকানা খায়রাল্লাহ, সেটা তার জন্য কল্যাণ করা হয়। কারণ ধৈর্যের ফজিলত শুনলেন, এই জন্য শুরুতে ধৈর্য সম্পর্কে ধৈর্যের যে উত্তম বদলা এবং বিনা হিসেবে আল্লাহ পাক বদলা দিয়ে থাকেন, এই মর্মে আয়াতগুলি আপনাদের সামনে পেশ করলাম। একজন প্রখ্যাত সাহাবী ছিলেন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রিয়তমা সবচাইতে ছোট স্ত্রী, তার নাম কি ছিল? আয়েশা রাদিয়াল্লাহু তাআলা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এক বোনের নাম কি ছিল? আসমা। আসমার স্বামীর নাম কি ছিল জানেন? জুবাইর, জুবাইর আওয়াম। আশরা মুবাশশারা 10 জনকে যে সুসংবাদ জান্নাতের আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, তিরমিজির হাদিসে রয়েছে 4 জন খলিফা আর 6 জন সাহাবী, তার মধ্যে একজন ছিলেন জুবাইর ইবনে আওয়াম রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর সিদ্দিকের জামাই, আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী। এই জুবাইরের এক ছেলের নাম ছিল আব্দুল্লাহ বিন জুবাইর, যিনি মক্কার কয়েক বছর খলিফা হয়েছিলেন। তারপরে জালেম উমাইয়া গোত্রের শাসকরা তার এই খেলাফত, যে শরঈ খেলাফত ছিল, সেই খেলাফত তারা ছিনিয়ে নিয়েছিল এবং তার উপর জুলুম অত্যাচার করেছিল। আল্লাহ পাক রব্বুল কাছে সব কিছুর বিচার হয়ে গেছে এবং হবে। আর এক ছেলে ছিলেন বড়ই মুহাদ্দিস, বড় আলেম ছিলেন, তিনি উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা, আব্দুল্লাহ ইবনে জুবাইর আর আরেকজন উরওয়া ইবনে জুবাইর। এই উরওয়া ইবনে জুবাইরের গল্প শোনাই, কত বড় যে বালা মুসিবত তার উপর এসেছিল, কিন্তু কত যে ধৈর্য ধারণ করেছেন, তারপরে শুকরিয়া আদায় করেছেন। শুনেন তার জীবনী সম্পর্কে।
বলছেন যে উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পা পচতে লাগে, সুবহানাল্লাহ, পা খেতে পচন ধরে, পা খেয়ে যাচ্ছে, পা নষ্ট হয়ে যাচ্ছে। যদি এই অবস্থায় ছেড়ে দেওয়া হয় তো গোটা শরীর পচে শেষ হয়ে যাবে, গোটা শরীর শেষ হয়ে যাবে। তখন ফারশাদাহুল আতিব্বাউ ইলা কাতইহা, ডাক্তাররা সেই যুগের বলল যে পাকে কেটে ফেলিয়ে দিতে হবে, রান থেকে নিয়ে পাকে কেটে ফেলিয়ে দিতে হবে, আল্লাহ, পাকে কেটে ফেলিয়ে দিতে হবে। লে আল্লাহ তান্তাসেরা ফি সাইরে যাচ্ছে, যাতে করে এই রোগ গোটা শরীরে সংক্রমণ না করে যায়। ফাকতিয়াত, পা কেটে ফেলে দেওয়া হলো। ওয়াশা আল্লাহ তাআলা, সুবহানাল্লাহ, আল্লাহর যে ইচ্ছা পরীক্ষার, যেই দিন পা কাটা হয়েছে সেই দিনেই আরেক দুর্ঘটনা ঘটেছে তার। সেই দিনে আইয়ামুত আহাব্বা আউলাদিহি ইলাইহি ফিল ইয়াউমি জাতি, ওই দিনে তার সবচাইতে প্রিয় এক ছেলে ছিল, সেই ছেলে মারা যায়। এদিকে পা কাটার বিষ আর কষ্ট, মানসিক শারীরিক, আর সেই দিনই সবচাইতে ভালোবাসার আদরের যে ছেলে, সেই ছেলের ইন্তেকাল হয়ে যায়। সুবহানাল্লাহ, পরীক্ষার উপর পরীক্ষা, পরীক্ষার উপর পরীক্ষা, আশ্চর্য হয়ে যাবেন আপনি। তাও কে? একজন সাহাবী। এবং এই উরওয়া ইবনে জুবাইর অধিকাংশ এলম হাসিল করেছেন তার খালা থেকে, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে। দেখবেন হাদিসের কিতাবগুলি আন উরওয়াতা আন আয়েশাতা, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে অধিকাংশ হাদিস বর্ণনা করেছে, কারণ বেগানা পুরুষ তো আর হাদিস বেশি শুনতে পাচ্ছেন না, তাই না? কিন্তু খালা আর বোনের ছেলে খালার কাছে গিয়ে হাদিস শিখতেন, খালার কাছে গিয়ে হাদিস পড়তেন আর হাদিসগুলো মুখস্থ করতেন। এই জন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে 2000-এর বেশি যে হাদিস বর্ণিত আছে, অধিকাংশ হাদিসগুলি বর্ণনা করেছেন উরওয়া রাদিয়াল্লাহু তাআলা। এই উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলার উপর এই বালা মুসিবত এসেছিল। লোকেরা এক তো তার পা কাটা হয়েছে, তার রোগীর যে পরিচর্যা বা এয়াদাতুল মরিজ হক আছে সেটার জন্য গিয়েছে, আর ছেলেও মারা গেছে, তাকে তাজিয়ত সান্ত্বনা দেওয়ার জন্য লোকেরা দলে দলে যাচ্ছে। যাওয়ার পরে তাকে লোকেরা সান্ত্বনা দিচ্ছে, আজুনাহু ফি রিজলিহি ওয়া ওয়ালাদিহি, পা সম্পর্কে ধৈর্যের জন্য সবুরের জন্য উপদেশ দিচ্ছে লোকেরা গিয়ে, সাহাবায়ে কেরামরা, তাবিনরা, এবং তার ছেলে সম্পর্কে। সেই সময় তিনি কোন রকমের অধৈর্য না, সুবহানাল্লাহ, বলছেন আল্লাহুম্মা লাকাল হামদ। কি বলছেন? আল্লাহুম্মা লাকাল হামদ, আল্লাহ তোমার যাবতীয় প্রশংসা, তোমার শুকরিয়া আদায় করছি। সুবহানাল্লাহ। কানু সাবআতান ফাআখাযতা ওয়াহিদান, আমার 7 ছেলে ছিল, একটা তুমি নিয়েছো, আলহামদুলিল্লাহ আরো 6টা বাঁচিয়ে রেখেছো। দেখছেন, এটা হচ্ছে শুকরিয়ার দিক, যে আলহামদুলিল্লাহ 7 ছেলে ছিল, একটা নিয়েছো, 6টা আছে এখনো, 6 ছেলে এখনো আছে। ও আবকাইতালি সিত্তাতান, এখনো 6টা ছেলে মেয়েকে আমার বা ছেলে সন্তানকে বাঁচিয়ে রেখেছো, ছেলে মেয়ে ছিল অথবা ছেলেই ছিল।
ওয়াকান আলী আরবাত আতরাফিন, হে আল্লাহ তোমার শুকরিয়া আদায় করি, আমার চারটা হাত পা ছিল, দুই হাত আর দুই পা ছিল। ফাখাজতা ওয়াহিদান, তুমি একটা পা নিয়েছো, এখনো তিনটা বাকি আছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়ছেন, এখনো তিনটা বাকি আছে। ওয়াবকায়তালি সালাসা, তিনটে অঙ্গ এখনো বাকি আছে, দুই হাত এক পা বাকি আছে আমার। ফাইন কোনতা আখাজতা ফালাকাদা আতাইতা, আল্লাহ যদি তুমি নিয়ে নিয়ে থাকো তো আমাকে দিয়েছো, তুমি কিছু নিয়েছো তো কিছু দিয়েছো, অনেক কিছুই দিয়েছো। ওয়ালাইন কোনতা ইবতালাইতা, আর আল্লাহ তুমি যদি আমাকে বালা মুসিবত দিয়ে থাকো, পরীক্ষা করে থাকো, ফাকাদ আফাইতা, তাহলে আলহামদুলিল্লাহ তুমি আমাকে সুস্থ করেছো, আর পাটা কেটে নেওয়ার পরে আমি সুস্থ হয়েছি বা সুস্থ হব, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলছেন। দেখছেন এরকম হয়েছে কারো আমাদের? এইরকম হইলেও এই রকমের ধৈর্যের নমুনা হইতে হবে, ধৈর্যের ক্ষেত্রে আদর্শ হইতে হবে। এটাই শিখিয়েছেন আম্বিয়া রসুলগণ এবং তাদের অনুসারী সাহাবাই কেরাম, তাবেইন, তাবা তাবেইন তারা।